পাঁচ হাজার হলে ছাড়ে দিবেন, মানে এটুকু দামাদামি আছে আর কি, এরকম হলে ছাড়বেন না?
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে কিছু।
এরকম আছে, পাঁচ হাজার নিচে কম আছে।
হ্যাঁ হ্যাঁ তো।
কি কন, এত কম দামের ঘোড়া তুলসীপুর বাজারে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকের ভিডিও থাকছে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই তুলসীপুর বাজার থেকে ঘোড়াহাটের আপডেট প্রায় জানাই। আর তুলসীপুর বাজার ঘোড়ার হাট মূলত আপনার বিকাল তিনটা থেকে রাত্রি আটটা পর্যন্ত থাকে। আপনারা যারা সকাল সকাল আসেন বা ঘুরে আসেন তাদেরকে বলতেছি ভাই, অবশ্যই তুলসীপুর বাজার ঘোড়ার হাট বিকাল তিনটা থেকে রাত্রি আটটা পর্যন্ত থাকে, অবশ্যই এর বিচে আসার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওতে দেখাবো যে ঘোড়ার দাম কেমন বা কত, অবশ্যই জানেন আমি প্রতি বৃহস্পতিবারে জানাই। তারপর আজকের ভিডিওতে দেখেন এর দাম কিরকম। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কাকা ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কই থেকে আইছেন?
আমরা আজ বসে শুনেছি
বকশীগঞ্জ থেকে। ও আচ্ছা, ঘোড়া আজকে অনেক সুন্দর একটা ঘোড়া নিয়েছেন, এটার দাম কত চাইছেন?
বাইশ হাজার।
এত কম? আর বাচ্চা ঘোড়া, এটার দাঁত হইছে?
আচ্ছা। না না।
দাঁত হয় না এখনো, লাশাল বাচ্চা এটা।
হুম।
ও আচ্ছা, এটার ধরেন কেউ যদি চায় ইউটিউব থেকে দেখলো, দেখে দামাদামি করতে পারবো না?
হ্যাঁ, করা তোমার
দামাদামি করতে পারবো। আচ্ছা, আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন? আস্তে করে কবেন।
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
হুম।
আচ্ছা, এই বাজারে কি আপনার এই বাচ্চা ঘোড়া দুই হাজার তিন হাজার পাওয়া যায়?
বলে দেন নাই চললে নাই।
মানে আজকে নাই আর কি, আজকে নাই, কিন্তু
আছে বাজারে ঘোড়া পাওয়া যায় না।
এখন পাওয়া যায় না, মানে বাচ্চা ঘোড়া হলে পাওয়া যায়, যে একদম
না, বাচ্চা ছোট ছোট বাচ্চা হলে পাহাড় যাবো।
একদম ছোট ছোট বাচ্চা পাওয়া যায়, এগুলো দুধ খাওয়ার বাচ্চা আর কি।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে ধরুন এই ঘোড়াটা কেউ নিতে চাইলে ইউটিউব থেকে দেখে আপনার কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে, মুখস্থ আছে?
হ্যাঁ, তো নাই তো
ও আপনার ভাইয়ের কাছে। আপনি প্রতি বাজারে আসেন তো? বাজারে প্রতি হাটে আসেন, মানে ব্যবসা করেন আর কি।
হ্যাঁ, আমি পথে হাঁটে আই. হ্যাঁ, ব্যবসা করি।
এটা কি আপনার নিজের ঘোড়া নাকি কিনছেন এসে বাজারে?
না, কিনা করে আমরা।
বাজারে এসে কিনছেন,
না, গ্রামে কিনছিলাম।
বাড়িতে কিনা নিয়ে এসেছেন আর কি।
হ্যাঁ,
ও দেখতে পারলেন এই ঘোড়াটি আপনারা নিতে পারবেন। টাটু বাচ্চা না মাঝি? এটা টাটু বাচ্চা।
টাটু টাটু।
এই টাটু বাচ্চাটা নিয়ে আপনারা দৌড়ে ঘোড়া বানাতে পারবেন, বা যারা খামারে পালতে চান তারাও নিতে পারবেন। এই বাচ্চাটি আপনার মূলত এটার বয়স কতদিন?
দুই বছর সাড়ে নেন তো, দুই এক মাস কমে আছে।
দুই বছর আর নাই।
না।
ও আচ্ছা, এটা আশাল বাচ্চা দুই বছরের মতন হয়েছে। চাইলে বাজারে এসে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। উনি প্রতি বাজারে মূলত তুলসীপুর বাজারে আসে প্রতি বৃহস্পতিবার। আর আপনারা যারা জানেন না, তারা বাজার তুলসীপুর বাজার শুরু হয় আপনার এই চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আর যারা অনেক সকালে বা ইয়েতে আসেন তাদেরকে বলি চারটা থেকে আটটা পর্যন্ত বাজার হয়, অবশ্যই চারটার দিকে আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ঘোড়া তো আজকে অনেক সুন্দর একটা করে নিয়েছেন।
হুম।
কই থেকে গেছেন আপনি?
নান্দিনা থেকে।
নান্দিনা থেকে, মানে বাজার আশেপাশে আর কি, বাজার বারো তেরো কিলো দূরে।
হুম।
ঘোড়ার বয়স কতদিন?
বয়স দুই সাল।
দুই সাল।
হুম।
এটা দৌড়ের ঘোড়া নাকি আপনার দৌড়ের ঘোড়া?
হ্যাঁ, দৌড়ে।
কেউ চাইলে কি গাড়িতে দিতে পারবো?
হ্যাঁ, দিতে পারবো।
গাড়ি টানবো তো?
হ্যাঁ, টানবো।
এই পর্যন্ত কি দৌড় বা গাড়িতে দিয়েছিলেন?
দৌড়ে দিতে গাড়ি দিন।
দৌড়ে দিয়েছিলেন, গাড়িতে দেন নাই। ও আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার।
হুম।
দৌড়ের ঘোড়া থেকে এত দাম?
ও জিনিস দেখে নেবো।
জিনিস দেখে নিব।
ঘোড়াটা তো অনেক সুন্দর তেল তেলা লাগতেছে, তো দাম হতেই পারে এত। আচ্ছা ধরেন ইউটিউব থেকে দেখলো, আপনার ফোন নাম্বার যোগাযোগ করবো কিভাবে?
ফোন নম্বর আছে
মুখস্থ আছে? থাকলে বলে দেন।
zero one seven eight two six zero four one six one.
বলেন। ধন্যবাদ। চাইলে পরে আপনারা এই দৌড়ে ঘোড়াটি কিনতে পারেন নব্বই হাজার টাকা। দামাদামের অপশন আছে না? দামাদামের অপশন আছে না? চাইলে আপনার দামাদামি করে নিতে পারেন, খুব কমে পাইতে পারেন, অবশ্যই আর নব্বই হাজার নিতে পারেন। তাহলে অবশ্যই ঘোড়া কিনতে আসতে হবে আপনাদের তুলসীপুর বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কই থেকে গেছেন আপনি? টাঙ্গাইল থেকে। অনেক দূর থেকে আইছেন। ঘোড়াহাটের বয়স কতদিন? চার পাঁচ বছর। মানে দাঁত যারা দাঁত যারা এটা কি গাড়ির ঘোড়া নাকি দৌড়ের ঘোড়া? গাড়ির ঘোড়া। দৌড়ে যাবো না তো আর? দৌড়ে যাবো। ও আচ্ছা, এটার দাম কত চাইতেছেন? পনেরো হাজার। এত কম? এত কমে ঘোড়া পাওয়া যায়? এত বড় ঘোড়া, তাও দাঁত যারা ঘোড়া, কি কন? আচ্ছা ধরেন কেউ যদি টাঙ্গাইল থেকে দেখলো, আপনাদের কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে? মুখস্থ থাকলে একটু বলে দেন। মুখস্থ নাই? তো দেখতে পারলেন আপনার তুলসুর বাজারে অবশ্যই কম দামের ঘোড়া পাবেন। এই ঘোড়াটি শরীরে কাবু দেখে মনে হয় দাম কম, তাই না? শরীরে কাবু দেখে এই ঘোড়াটির দাম চাইতেছে আপনার পনেরো হাজার। তো দামাদামের অপশন আছে না? দামাদামির অপশন আছে না আরো? চাইলে এই ঘোড়াটি আরো দামাদামি করে নিতে পারবেন, যেহেতু পনেরো হাজার চাইছে, আরো কমে নিতে পারবেন। তো কম দামে বা বেশি দামে ঘোড়া কিনতে চাইলে অবশ্যই আসতে হবে আপনাদের তুলসীপুর বাজার ঘোড়ার হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কাকা, আল্লাহ একশো বলে।
আজকে তো বাচ্চা ঘোড়া নিয়েছেন।
হ্যাঁ গো কাকা, বাচ্চা।
আমরা তো বাজারে আইলে প্রতি বাজারে পাই, প্রতি বাজারে ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
মানে কিনা ব্যবসা করেন?
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
বস ছয় সাত মাস।
ছয় সাত মাস। তোর একটু বড় বড় তো লাগতেছে। এটা পেটটা তো বড় খেয়ে কি মিলিয়েছে?
কি বুঝেছে?
ও আচ্ছা, এটার দাঁত তো আর হয় নাই।
না না, দাঁত নাই।
দাম কত চাইতেছেন?
দাম ওই ছয় হাজার।
ছয় হাজার।
ছয় হাজার।
বেশি না কম হইলো?
হ্যাঁ, বেশি হয়েছে একটু, একটু ছাড় আছে।
কম হইলো না বেশি হইলো? ছাড় আছে, মানে দামাদামির অপশন আছে।
একটু ছাড় দেন।
তাহলে ছোট করে কইছেন কত হইলো ছাড় ভাই?
তাহলে কোন আনি পাঁচ পাঁচ হাজার ছাড়।
কোন পাঁচ হাজার হলে ছাড় দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে কিছু।
মানে এটুকু দামাদামি আছে আর কি, এর কম হলে ছাড়বেন না? এর কম আছে, পাঁচ হাজার নিচে কম আছে।
হ্যাঁ হ্যাঁ গো,
কি কন, এত কম দামের ঘোড়া তুলসীপুর বাজারে?
আর আনে যেটা কম আনে
আমরা কই। আচ্ছা যাই হোক, আমি তাহলে নিয়েছিলাম কয়টা তেমন হয়?
সেটা ওরা মাগনা দিল এক হাজার।
এক হাজার টাকা নিয়েছিলাম আমি এটা।
হ্যাঁ
এখন তো আর নিতেছি না, কারণ ওটা শখের বসে নিয়েছিলাম। এটা তো ধরুন বাজারে কেউ আয়, আমরা দেখা করতে পারবো তো প্রতি বাজারে এখন না, প্রত্যেক বাজারেই আমার মিস নাই।
হ্যাঁ, দেখো প্রতি বাজারে, প্রতি বাজারে জিনিস নাই, প্রতি বাজারে না, খালি বিশাল বার।
তো আপনার চাইলে পরে খালি বৃহস্পতিবার। ও তুলসীপুর বাজার তো মানে দুই দিন, রবিবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ,
চাইলে পরে আপনারা প্রতি বৃহস্পতিবার আসতে পারেন, এসে কাকুর লগে দেখা করতে পারেন আর সুন্দর সুন্দর ঘোড়া নিতে পারবেন। আপনি এখানে বাচ্চা করে ব্যবসা করেন না?
না না, বড় বসি।
বড় বড় ঘোড়া।
হ্যাঁ,
আচ্ছা, কেজুল চা কুরিয়ারে নিবো, দিতে পারবেন?
দিতে পারবো।
মানে টাকা অগ্রিম পাঠাতে দিল বিকাশে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
তো চাইলে পরে সব ধরনের ঘোড়াই কাকুর কাছ থেকে নিতে পারবেন। আর এই ঘোড়াটির দাম পাঁচ হাজার টাকা চাইলেও কিন্তু আরো কম দামে হয়তো নিতে পারবেন, কারণ যেহেতু দামাদামির অপশন আছে, রাইখা দিছে।
হ্যাঁ, কিছু হয়নি।
হ্যাঁ, কিছু রাইখা দিছে হাতে, হারাতে আরো মনে হয় কিছু ক্ষমতা আছে, তাহলে অবশ্যই আরো কম দামে এই ঘোড়াটি কিনতে পারবেন। তো অবশ্যই ঘোড়া কিনতে হলে আপনাদের আসতে হবে তুলসীপুর বাজারে।
হ্যাঁ, ইনশাল্লাহ।